বক্তা বলেন আর ইমাম বলেন, খতিব বলেন, পীর বলেন, মোবাল্লিগ আর মুজাহিদ, হাফেজ সাহেব আর মাওলানা সাহেব, সবকিছুর ফ্যাক্টরি মাদ্রাসা। জিকির বলেন, দাওয়াত বলেন, জিহাদ বলেন, সবকিছুর প্রশিক্ষণ কেন্দ্র কি? শুরুতে আরেকটু কথা বলি। আমরা মুসলমান, সন্দেহ? এ দেশ মুসলিম দেশ, সন্দেহ? সরকার মুসলমান, সন্দেহ? জনগণ মুসলমান, সন্দেহ? সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে আমরা অনেক উঁচু, অতএব কথা ওইভাবেই বলতে হবে। যদি আপনারা বলেন যে আমরা এলাকার ভদ্র মানুষ, আমরা কথা কম বলি, তাহলে চুপ করে বসে থাকবেন, ভদ্রতার পরিচয় দিবেন, এটা একটা ভালো। আর যদি বলেন তো বিড়ালের মতো নয়, সিংহের মতো আওয়াজ দিতে হবে। কথা বুঝলেন? কারণ যার বাড়ি, এর বাড়ির দরজা একটা আলাদা পাওয়ার থাকে। আমাদের দেশ এটা মুসলমানের একটা আলাদা পাওয়ার থাকবে। ভারত হিন্দুদের দেশ, তাদের একটা আলাদা পাওয়ার। সংখ্যালঘু মুসলমানের উপরে নির্যাতন, বাবরি মসজিদ ভেঙে টুকরো করে ফেলল। বার্মার বৌদ্ধদের দেশ আলাদা পাওয়ার, মুসলমানকে কচু কাটা কাটল। এমন অত্যাচার, নির্যাতন, নিপীড়ন যে পৃথিবীর কোন বিধর্মীয় মেনে নিতে পারে না। অথচ তাদের ধর্মগুরু গৌতম বুদ্ধের মূল স্লোগান হলো জীব হত্যা মহাপাপ। গুরুর কথাকে অমান্য করে মায়ের কোলের বাচ্চাটাকে টেনে গলায় রশি লাগায় কুকুরের মতো টানল, গাছের সাথে বেঁধে টুকরো টুকরো করে কেটে এরপরে বকরির চামড়া খোলার মতো মানুষের চামড়াগুলো খসে ফেলল। প্রমাণ করে দিল পৃথিবীর শ্রেষ্ঠ গাদ্দার হল বার্মা সরকার। আজ আমার দেশে আমাদের পাওয়ার যে হিসাবে আছে, আমরা হিন্দুদেরকে কিছু বলি, বৌদ্ধদেরকে আমরা আঙ্গুল বাঁকা করলে তিন মিনিটও তো থাকতে পারে না, কিন্তু কিচ্ছু বলেছি? আঙ্গুল কেন, চোখও বাঁকা করিনি, করেছি? হিন্দুদের বিরুদ্ধে কিছু বলেছি? কেন আমরা দুর্বল?
আমরা খানা কম খাই, আমগো হাত একটা কম, শক্তি দুর্বল। পৃথিবীতে বাঙালির মতো খাওয়াল কেউ নেই। কম খাই মানে আমি মাঝে মাঝে বলি মানুষের নফস তিন প্রকার: নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, নফসে লাওয়ামা। আর বাঙালির আর একটা নফস হলো খাওয়ামা। এটার গুণ হলো শুধু খানা তালাশ করে, হালাল হারামের ভেদাভেদ নেই। তাহলে কি বুঝলেন আমরা দুর্বল? হ্যাঁ, আমরা কত শক্তিশালী। খালি আমার মতো জুয়ান হুজুরগুলো যদি আজকে হাটহাজারীর আহমদ শফি, চরমনাই, উজানি, বাহাদুরপুর, জামিল মাদ্রাসা সহ সারা বাংলাদেশের মুরব্বী ওলামায়ে কেরাম তাহলে আমাকে জুয়ান টুপিওয়ালা ডেকে রাস্তায় নামায় দেয় বাঁশের লাঠি নিয়ে, তাহলে এক ঘন্টায় বাংলাদেশ পবিত্র হয়ে যায়। তাহলে আমরা দুর্বল, তাহলে এরপরও চুপ কেন? মুসলমানের এত মারলো, আমরা চুপ কেন? একমাত্র জবাব, আমরা বেয়াদব নয়, আমরা উগ্রবাদী নয়, আমরা জঙ্গিবাদী নয়। পৃথিবীর শ্রেষ্ঠ জঙ্গি বার্মার সরকার। আমরা উশৃঙ্খল জাতি নয়, আমরা মার খেতে জানি, দিতে জানি না। আমরা গালি শুনে অভ্যস্ত, গালি দিতে অভ্যস্ত নয়। আমরা আদবওয়ালা নবীর আদর্শের উম্মত। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। তাহলে সারা দুনিয়ার বেঈমান চাচ্ছে মাদ্রাসা বন্ধ করে দিতে, কারণ এটা সব মূল ফ্যাক্টরি তো। এখান থেকে হুজুর, এখান থেকে হাফেজ, এখান থেকে আলেম, এখান থেকে বক্তা, এখান থেকে তাবলীগ, এখান থেকে জিকির, এখান থেকে পীর, এখান থেকে খতিব, তো এটার বন্ধ করো। কিন্তু যতই চেষ্টা করে কমে না বাড়ে। কে যেন বলল ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা হয়েছে, ঠিক না? যাক, তার কথাটাও বোঝা গেল মাদ্রাসা কম না বেশি। যদিও গণনা করলে মাদ্রাসা কম, অন্য প্রতিষ্ঠান বেশি। কথা বোঝেন না? তারপরে যেহেতু বলেছে মেনে নিলাম। তাহলে মাদ্রাসা আরো ক্লিয়ার হন। চল্লিশ বছর পর্যন্ত আমরা অনেক কষ্টের জিন্দিগি চাপা কষ্ট নিয়ে চলেছি। অনেকের বুঝাতে আমরা সক্ষম হইনি যে এদেশের মাদ্রাসাগুলো কি জিনিস, বিশেষ করে কওমি মাদ্রাসা কি জিনিস। আল্লাহর হাজার শকর, এদেশের বড় বড় আল্লাহওয়ালারা তাহাজ্জুদের মুসাল্লায় কান্নার কারণে আজ সরকারের জবান থেকে, প্রশাসনের জিহ্বা থেকে কঠিন আওয়াজে বের হয়ে গেল যে আমরা জানতাম না কওমি মাদ্রাসা এদেশের কি। আমরা এতদিন বলেছি জঙ্গির প্রযোজন কেন্দ্র, আমরা আজ দ্ব্যর্থহীন ভাষায় তদন্ত সাপেক্ষে উচ্চ কণ্ঠে বলে দিলাম, এ দেশের মাদ্রাসা জঙ্গির প্রযোজন কেন্দ্র নয়, বরং আদর্শ মানুষ গড়ার কারখানা। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। তাহলে মাদ্রাসা টিকে থাকছেন, চাইলে দোয়া করা লাগবে না? কি বলেন? দোয়া করতে রাজি নেই? দোয়ার সাথে দাওয়াও লাগবে, দাওয়া লাগবে না? অনেকে দান সৎকার করাটাকে ফকিন্নির মতো মনে করে, বুঝলেন না? আমরা মানুষের কাছে মহব্বতের নজরে চাই, এটা রসুলের আদর্শের অনুকূলে, কোরআন সুন্নাহর আলোকে। আর যদি বলতাম দিতে হবে তাহলে চাঁদা হয়ে যেত। আমরা চাঁদাবাজ না, আমরা রসুলের আদর্শের মহব্বতে বলি আল্লাহর হস্তে কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে কিছু দান করেন। আবু বকর দান করলেন কেমন? নবী বললেন কি দান করলেন জিহাদের ময়দানে? বলে আমার ঘরের সব, তো কেউ নাই। বলে আল্লাহ রসুল আছে, সব দান করলেন। কোরআন শরীফে দানের উপরে লম্বা বয়ান, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, দান সদকায় হায়াত বাড়ে, মুসিবত দূর হয়। কিন্তু এই দানের ক্ষেত্রে আমরা অনেক দুর্বল। অথচ আল্লাহর নবী বলেন আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানকারী ব্যক্তি আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ নয় হাবিবুল্লাহ। খলিলুল্লাহ থেকে হাবিবুল্লাহর মর্যাদা অনেক বেশি, অনেক বেশি। আর দান তো আপনার টাকা দিবেন না, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর পথে দিবেন। আপনার আব্বাজান যে কামাই করে গেছে এগুলো তো আমরা চাই না। আল্লাহ আপনাকে যা দিয়েছেন তার থেকে কিছু আপনি দিবেন সাধ্য মতো। আপনি তো চিন্তা করেন এত কেন, এত কেন, তো আল্লাহ যদি কয়, তোরে আমি একবার দিছি না অনেকবার? আল্লাহ একবার দিছেন না বারবার? অল্প না অনেক বেশি? চাওয়ার পরে না চাওয়ার আগে? তা আপনার কাছে পা ধরে চাইলেও যে দেন না, ব্যাপার কি? খোদায় যদি দরজা বন্ধ করে তো আপনার কি উপায় হবে? বগুড়ার মানুষ, আপনাদের চোখে কি এরকম কোন ধনী নাই আজ গরিব হয়ে গেছে? নাই? আমার জানা মতে লক্ষ লক্ষ কোটিপতি যারা কোটি কোটি টাকা মাদ্রাসা মসজিদে দান করেন, আর আপনি এখানে বসে চিন্তা করেন এত দিব, তা আল্লাহ যদি কয়, তোরে আমি এত দিব, আল্লাহ তো কোনোদিন বলেননি, বরং যার দরকার তার থেকে অনেক বেশি দিছে। তার থেকে কিছু আপনি আল্লাহর পথে দিবেন। রাজি নেই? আওয়াজে বোঝা যায় বেশি না। রাজি? বেয়াদবি ক্ষমা চেয়ে একটু হাত দেখাবেন, কারা রাজি? হাত উঁচু করেন তো, আরো উঁচু, আঙ্গুল ফাঁকা, আরো ফাঁকা। এবার নাড়া দাঁড়ান, সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, মহব্বতে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যদি বলি এখনই হাতটা পকেটে যাবে, গুনাহ হবে? এক্ষুনি যদি বলি কিছু রুমালওয়ালা ছেড়ে দেই, আপনারা পঞ্চাশ, দশ, একশো বিশ, এক হাজার, পাঁচ হাজার দেন, দিবেন? দিল থেকে বলছেন? ফেরেশতারা কিন্তু লিখতেছে, এখনই দিবেন, আল্লাহর মহব্বতে দিবেন। আপনাদের রুমালওয়ালারা আছে? নাই। এটা আমার দায়িত্ব দেন কেন? থাকলে নামেন, তাড়াতাড়ি নামেন, পকেটে হাত দেন, সবাই দিয়ে দেন। নাই, দেখছেন? এখানে স্থানীয় যারা আছেন একটু সহযোগিতা করেন, তাড়াতাড়ি, চতুর্দিকে খুব দ্রুত, দু তিন মিনিটে। মোনাজাতের আগে সব উঠে যায়। এই এখন বললে মনে কর ওয়াজ হয়ে গেছে বাড়ির লোক, যে কারণে কামটা এখনই সেরে দিল, শেষে যেন আমাদের দোয়ায় কোনো ব্যাঘাত না হয়। এখানে রাখেন, কথা বলা যাবে না, চতুর্পার্শ্ব থেকে দ্রুত করতে হবে। দাঁড়িয়ে যারা আছেন আপনারাও দেন, দ্রুত পকেট থেকে টাকাগুলো বের করে দিয়ে দেন। আল্লাহ আমাদের সবার দান কবুল করে নিন। দানের ওসিলায় কামাই রুজি ব্যবসা চাকরিতে আল্লাহ বরকত বাড়ায় দেন।